আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। উপরের থাম্বনেল দেখে অনেক হয়তো বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে। বর্তমান সময়ে আমরা অনেকেই বিকাশ ব্যবহার করে থাকি অথবা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে থাকি। বিভিন্ন ব্যাংকের যে ই ওয়ালেট গুলো আছে এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা আমাদের পরিবার পরিজন আমাদেরকে কখনো ব্যাংকে টাকা দিয়ে থাকে, কখনো বিকাশের মাধ্যমে টাকা দিয়ে থাকে। তো পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আপনারা বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারেন বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে, আপনার ডিপিএস এর জন্য বা আদার্স কোনো কারণবশত টাকার ব্যাংকে টাকার প্রয়োজন হলে কিভাবে আপনি বিকাশ থেকে ব্যাংকে পাঠাবেন সেটা দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, মনে করেন আপনার ব্যাংকে প্রচুর টাকা আছে কিন্তু আপনার কাছে কোনো ক্যাশ নাই। আপনি বাজারে গেছেন, কেনাকাটা করছেন, হঠাৎ করে আপনার টাকা পয়সা শেষ। এখন এই অবস্থা আপনি টাকা কার কাছ থেকে নেবেন? যদি কিনা আপনার ব্যাংকে টাকা থেকে থাকে তাহলে তো কোনো টেনশনের কারণ নেই, কারণ আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা যে মোবাইল আছে সেই মোবাইলের মাধ্যমে মোবাইল আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের হয়তো বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা প্রয়োজন হবে, অথবা ওই ব্যাংকের যে ভিসা কার্ড বা ডেবিট কার্ড অথবা মাস্টার কার্ড যেটাই বলেন না কেন, যে কোনো একটা কার্ড আপনার কাছে থাকতে হবে। তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ওই ব্যাংক থেকে বিকাশে টাকাটা নিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সিটি ব্যাংক থেকে কিভাবে আপনি আপনার বিকাশে টাকা পাঠাতে পারেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে পারেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশন চলে যায় এবং আপনি সেই ভিডিওটি খুব সহজে দেখতে পান। আর যারা কিনা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা কিনা প্রবাস থেকে bkash apps ইউজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা কিনা এখনো পর্যন্ত দেখেন নাই যে কিভাবে bkash apps আপনার প্রবাসে বসে ব্যবহার করবেন, তাদের জন্য আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার পূর্বের ভিডিওগুলো দিয়ে দিব। আপনারা সেই ভিডিওগুলো দেখার পরে নিশ্চিন্তে bkash apps ইউজ করতে পারবেন বাংলাদেশে একটা ভিপিএন ব্যবহার করে। আর সেই ভিপিএন এর যে দাম নির্ধারণ করা থাকবে বা যে দাম নির্ধারণ করা আছে সেটার উপরে যদি আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নিতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে, এই ভিডিওটা আপনাকে শেয়ার করে দিতে হবে এবং আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আমি যে ভিডিওটা আপলোড করেছি ভিপিএন নিয়ে বা bkash apps ব্যবহার নিয়ে, সেই ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং সেই ভিডিওতে গিয়ে আপনাকে কমেন্ট করতে হবে এবং আপনি যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং লাইক কমেন্ট করেছেন সেটার প্রুফ হিসেবে আমাকে একটা স্ক্রিনশট দিতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন একটি ইন্ট্রোর পরে মূল ভিডিওতে চলে যাই। এবং যারা কিনা ফেসবুক অথবা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক অথবা ফেসবুক পেজটি ফলো এবং লাইক করতে ভুলবেন না। তো চলুন এখন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নিই যে কিভাবে আমরা সিটি ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠাবো।
Audio Jungle. Audio Jungle.
তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে সিটি টাচ যে অ্যাপস আছে এই অ্যাপস এর ভিতরে প্রবেশ করতে হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে সিটি ব্যাংকে যে মোবাইল অ্যাপস আছে এই মোবাইল অ্যাপস এর মাধ্যমে আপনারা বিকাশে টাকা পাঠাইতে পারবেন বা বিকাশের নাম্বার কিভাবে অ্যাড করবেন। ঠিক আছে, এটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমি ফিঙ্গারের মাধ্যমে আমার অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম বা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ প্রায় বত্রিশ হাজারের মতো টাকা আছে। এখন আমি এখান থেকে তিরিশ হাজার সামথিং কিছু টাকা একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করব বা একটা বিকাশে আমি মারবো। তো এখানে কিন্তু আপনি বিকাশ যখন টাকাটা দিবেন তখন কিন্তু আপনার কোনো ধরনের চার্জ কাটবে না, ঠিক আছে, যেটা কিনা ইসলামী ব্যাংকে তারা কাইটা নেয়, বাট এখানে কিন্তু আপনি খুব সহজে ফ্রিতে করতে পারবেন। তো এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার, এই ট্রান্সফার অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। তো এখন এইখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে যে আগে বেনিফিশিয়ারি এটা ম্যানেজমেন্টে ক্লিক করে আপনাদেরকে নাম্বারটা অ্যাড করে নিতে হবে। তো এখন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনাদের সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে প্লাস অ্যাড বেনিফিশিয়ারি, আর একটা হচ্ছে মাইনাস অর্থাৎ ডিলিট বেনিফিশিয়ারি। যে অ্যাকাউন্টগুলো আপনার অ্যাড করা আছে সেখান থেকে আপনি চাইলে ডিলিটও করতে পারবেন অথবা নতুন কোনো নাম্বার অ্যাডও করতে পারবেন, ঠিক আছে। তো এখন যেহেতু আমার অ্যাড করার প্রয়োজন তাই আমি অ্যাড বেনিফিশিয়ারি এটাতে ক্লিক করব। আর আগে বলে নিই, যদি আমার কোনো ভাষাগত কোনো কিছুতে প্রবলেম হয় তাহলে আপনারা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ট্রান্সফার টাইপ, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং আরেকটা কথা বলে নেই, এই বেনিফিশিয়ারি যে শুরুতে যে সেটিংটা দেখছেন এখান থেকে কিন্তু আপনাকে ব্যাংক বলেন, ইমেল বলেন বা মোবাইল ই ওয়ালেট বলেন, যে কোনো কিছু আর কি অ্যাড বেনিফিশিয়ারিটা এই অপশন থেকে এসে আপনাকে বেছে নিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটা অপশন আছে। তো আমাদের যেহেতু বিকাশ নাম্বার অ্যাড করতে হবে, আমরা এখানে মোবাইল ওয়ালেট ট্রান্সফার এটা দিয়ে দেবো, ঠিক আছে। তো যখন আপনি মোবাইল ওয়ালেট ট্রান্সফার এখানে ক্লিক করার পরে এখন আপনাকে নেক্সট ক্লিক করতে হবে। তো নেক্সট ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি কোন ধরনের নাম্বার বা কোন ধরনের ওয়ালেট সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে বলতেছে। তো এখানে ক্লিক করার পর এখানে বেশ লম্বা চওড়া কয়েকটা অপশন আছে, বিকাশ আছে। তো আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র বিকাশে দেখাবো। তো এখানে বিকাশ সিলেক্ট করে নেবেন, তারপর হচ্ছে একটা যে কোনো একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু তার নাম নাম জানি না, তো সেই ক্ষেত্রে আমি একটা আর কি দিয়ে দিতেছি। আচ্ছা, বুং বাং একটা কিছু দিয়ে দিই, তবে এক নামে নিকনেম কিন্তু একটাই হতে হবে, ঠিক আছে। আপনি যে কোনো কিছু নিকনেম এখানে দিতে পারেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাকাউন্ট, তো এখান থেকে আপনাদেরকে বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিতে হবে। তো আমি আগে কপি করে রাখছি, এখন পেস্ট করে দেবো শুধু। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেস্ট করে দিয়ে দিছি। তারপরে এখান থেকে নেক্সট ক্লিক করব। তো নেক্সট ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো করবে। তো আমি যেহেতু যা এখানে নিকনেম যেটা দেবেন এখানে সেটাই শো করবে, তবে অটোমেটিক ভাবে কিন্তু আচ্ছা যাই হোক, তাহলে তো ভালোই হলো। নাম্বার এটা অলরেডি আগেরই আছে, এখানে দেখাচ্ছে যে beneficiary bKash account number already exist, অর্থাৎ এক নাম্বার কিন্তু আপনি দুইবার চাইলেও করতে পারবেন না এক, ঠিক আছে। তো এখন আমি দেখে নেব যে আসলে আমার এই নাম্বারটা লাস্টে চুরানব্বই কি নাম দিয়া। তো আপনারা চাইলে এভাবে অ্যাড করে নেবেন, যেহেতু আমার অ্যাড করা আছে তাই আর অ্যাড হলো না। এখন আমি এখান থেকে সরাসরি আবার ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে আর কি আপনাদের যখন অ্যাড করা হয়ে যাব তখন যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আছে মোবাইল ওয়ালেট ট্রান্সফার, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে তারপরে এরকম চলে আসবে। তো উপর থেকে আপনাকে সিলেক্ট করতে হবে মোবাইল ওয়ালেট টাইপ। তো এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দেব। তারপরে নিকনেম, অর্থাৎ যে নাম দেওয়া সেভ করা হয়েছিল নাম্বারটা, সেই নাম এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, নাম্বার এটাই। তো এখানে দেখেন যে আমি কিন্তু সেভ করছি সানি সৌদি আরব দিয়া, ঠিক আছে, সৌদি আরব দিয়ে আমি এটা সেভ করছি সানি দিয়া। তো এখানে কিন্তু অটোমেটিক আর কি এই নাম্বারটা যার নামে বিকাশ খোলা তার নাম কিন্তু অলরেডি এখানে নিয়ে নিছে, ঠিক আছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা যে কারো মধ্যে আর কি কারো বিকাশে টাকা পাঠানোর পর সেটা যদি ভুল কারো এসে চলে যায়, ঠিক আছে, তখন কিন্তু চাইলে আপনারা তার নামটা, সঠিক নামটা এইভাবে বের করে নিতে পারেন। তো এখন এখান থেকে একটু নিচে আসলে দেখবেন যে আছে সিলেক্ট অ্যাকাউন্ট কার্ড, অর্থাৎ আপনার যে কার্ডটা আছে এখান থেকে আপনার কার্ডটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। যেহেতু সিটি ব্যাংকের সিস্টেম হচ্ছে যে কার্ডের আপনার কার্ড ছাড়া কিন্তু কোনো ধরনের লেনদেন হয় না। তো এখান থেকে এখন আমি টাকাটা সিলেক্ট করে দেব যে আসলে কত টাকা ই করবেন। তো এই যে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার অ্যামাউন্ট, এইখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কত টাকা পর্যন্ত ট্রান্সফার করবেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিতেছি তিরিশ হাজার একশো আশি, ঠিক আছে। এখানে আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আর কোনো ধরনের সার্ভিস চার্জ বলেন, ভ্যাট বলেন, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু নাই। তারপর এইখান থেকে মজার ব্যাপার যেটা হচ্ছে যে এখানে যদি আপনার সিম আপনার সাথে নাও থাকে, তারপরে কিন্তু আপনি চাইলে এই সিটি ব্যাংকের মোবাইল ই ওয়ালেটটা বা মোবাইল যে অ্যাপসটা আছে এটা কিন্তু আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। কারণ এখানে দেখেন যে উপরে ট্রান্সফার দুইটা সিস্টেম দেওয়া আছে, নিচে ওটিপির জন্য দুইটা সিস্টেম দেওয়া আছে, যেটা কিনা অন্য অন্য মোবাইল ব্যাংকিং এর যে অ্যাপস গুলো আছে সেগুলোতে কিন্তু এই ধরনের ফেসিলিটি বা এই ধরনের যেই সুবিধাগুলো এগুলো কিন্তু আপনি পাইবেন না, ঠিক আছে। তো আমার যেহেতু এখন সাথে সাথে প্রয়োজন, তাই আমি এখন পে নাও এটাতে সিলেক্ট করে রাখছি। আপনারা চাইলে শিডিউলও এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু এটার দরকার নেই, আমার তো সাথে সাথে দরকার, তাই আমি পে নাও এটাতে ক্লিক করলাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওটিপি দুইটা সিস্টেম, একটা হচ্ছে এস এম এস আর একটা হচ্ছে ইমেল। তো আপনার নাম্বার যদি বাংলাদেশেও থেকে থাকে তারপরে কিন্তু আপনি চাইলে এটার মাধ্যমে খুব সহজে লেনদেন করতে পারবেন, ঠিক আছে। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন যে সব ধরনের ডিটেলস এখানে দেওয়া আছে, এভরিথিং, আপনি কত টাকা কি লেনদেন করতে পারবেন না পারবেন, মিনিমাম ম্যাক্সিমাম সবকিছু দেওয়া আছে। তো যাই হোক, এত কিছু বিস্তারিত বলবো না, কারণ অলরেডি ভিডিওটা বড় হয়ে যেতেছে। আর আরো একটি কথা না বললে না, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আপনি লিখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সময় আপনার নাম সহকারে আপনাকে thank you জানাতে পারি, ঠিক আছে। তো এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে। তো আমার যেহেতু সিম আমার সাথে আছে তাই আমি এস এম এস এর মাধ্যমে করতেছি। তো এখন আমি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে কিছু সময় নিতেছে, তো অটোমেটিক মাত্র সাত সেকেন্ডের মতো নিছে, অটোমেটিক আমার এখানে নিয়ে নিছে। এখন সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিট ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে ট্রানজাকশন সাকসেসফুল, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে বিকাশে লেনদেন করতে পারেন বা যে কারো বিকাশে সিটি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে পারেন। এখন এখান থেকে আরো একটা জিনিস দেখেন, আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে, এবং ফেভারিট হিসেবে এটাকে রাখতে পারেন। আবার চাইলে এখান থেকে ব্যাকও যেতে পারেন। তো আমি এটা যেহেতু কাউকে দিতে হবে তাই আমি এখান থেকে এই শেয়ারে এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না যে কাকে দিতেছি। তো আপনারা এখান থেকে ইমোতে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, যে কাউকে শেয়ার করে দিতে পারবেন এই পুরা রিসিপ্টটা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানানোর জন্য আরো বেশি আগ্রহী হয়ে থাকবো এবং বুঝতে পারবো যে আপনারা কোন ধরনের ভিডিও চান, সেটার উপরে ভিত্তি করে আমরা ভিডিও বানাতে পারবো।